আসসালামু আলাইকুম। কবর আমাদের জীবনের অন্যতম একটি সত্যিকারী বাস্তবতা, যার অবসান নেই, যা হবেই আমরা সবাই জানি। আজকেই কবর নিয়ে এরকম ঘটনা আপনাদের সাথে শেয়ার করব। চল্লিশ বছর আগের ঘটনা। পাকিস্তানে এক মহিলার মৃত্যু হয়। তার জানাজার নামাজের পর একটি বিশেষ ঘটনাকে কেন্দ্র করে সবাই অবাক হয়ে যায়। জানাজার নামাজ শেষ করে যখন সবাই খাটিয়া নিয়ে কবরস্থানে গেল, তখন সবাই একটি জিনিস দেখে অবাক হয়ে গেল। তা হলো কবরের ভেতরে একটি ভয়ঙ্কর সাপ বসে রয়েছে। সাপটিকে দেখে সবাই ভয় পেয়ে যায় এবং তারা কেউ রাজি হচ্ছিল না ওই সাপসহ কবরটিতে মহিলার লাশটিকে রাখতে। তাই তারা মহিলাটির জন্য আরেকটি কবর খনন করে এবং সেই কবরটিতে কোনো সাপ ছিল না। লোকগুলো যখনই মহিলাটিকে ওই কবরে রাখতে যাবে, তখনই অদ্ভুতভাবে ওই কবরটিতে সেই রকমই বিষাক্ত এক সাপ কোথা থেকে জানি উদ্বুদ্ধ হয়। লোকজন আলোচনা করে তৃতীয়বার মহিলাটির জন্য কবর খনন করে, কিন্তু যখনই মহিলাটিকে কবরে রাখতে যাবে তখনই তারা কবরটিতে আবার সাপ দেখতে পায়। এরকম করতে করতে তারা অনেকগুলো কবর খনন করলো, কিন্তু প্রত্যেকটি কবরই সেমভাবে সেই সাপ চলে আসে। বারবার একই রকম ঘটনা দেখে তারা সিদ্ধান্ত নিল তারা এলাকার একজন বিজ্ঞ আলেমের কাছে যাবে। যেই কথা সেই কাজ। তারা আলেমের কাছে যাওয়ার পর আলেমকে সব ঘটনা খুলে বলল। তখন ওই আলেম বলল, এই মহিলার জন্য যত কবরই খোঁড়া হোক না কেন সব কবরই এরকম সাপ থাকবে। তাই মহিলার জন্য আর নতুন কবর না খুঁড়ে তাকে ওই কবরেই কবর দেয়া হোক। তখন ওই আলেমের কথা অনুযায়ী সবাই সাপযুক্ত কবরটিতে মহিলার লাশটিকে রাখার সিদ্ধান্ত নিল। যখন তারা মহিলার লাশটি কবরে রাখতে গেল, তখন তারা খেয়াল করলো সাপটি মহিলার লাশটিকে রাখার জন্য কবরের এক সাইডে চলে গেল, জায়গা করে দিল।
যখনই মহিলার লাশটিকে কবরে রাখা হলো, তখনই সাপটি মহিলার লাশটিকে তার শরীর দিয়ে পেঁচিয়ে ধরল এবং মহিলার মাথায় কামড়াতে থাকলো। এ ঘটনা দেখে উপস্থিত সবাই ভয় পেয়ে গেল। তারা ভাবতে লাগলো, এই কেমন আশ্চর্যজনক ঘটনা। দাফন করার জন্য যত লোক এসেছিল তার মধ্যে মহিলার স্বামীও ছিল। সবাই মিলে মহিলার স্বামীকে জিজ্ঞাসা করতে লাগলো, আপনার স্ত্রীর উপর এরকম আজাব আসছে কেন? সে দুনিয়াতে এমন কি কাজ করেছে যে কবরে যাওয়ার আগেই তার উপর এ আজাব শুরু হয়ে গেছে? তখন মহিলার স্বামী বলল, হ্যাঁ, আমি বলতে পারবো। আমার স্ত্রী জীবিত থাকা অবস্থায় কোনো দিন আমার সাথে ভালো ব্যবহার করেনি। সে সবসময় আমার সাথে খুবই খারাপ ব্যবহার করত। আমি কখনো তার প্রতিবাদ করিনি। আমি ধৈর্য ধরে থাকতাম এবং আল্লাহর কাছে বিচার দিতাম। সে আমার সাথে সবসময় খারাপ ব্যবহার করত এবং আমাকে ছোট করে কথা বলতো। তখন আশেপাশের সবাই বলতে লাগলো, হ্যাঁ ভাই, আমরা বুঝতে পেরেছি, আপনার আর বলতে হবে না। কিন্তু আপনার স্ত্রীর এ আজাব দেখে আমরা বলতে চাই, আপনি তাকে মাফ করে দিন, তাকে ক্ষমা করে দিন। আপনি আপনি তার জন্য আল্লাহর কাছে দোয়া করুন যেন আল্লাহ পাক তার কবরের আজাব কমিয়ে দেয়। তখন মহিলার স্বামী ওই সব লোকগুলোকে নিয়ে কবরের পাশে যেয়ে দোয়া করতে লাগলো এবং বলল, হে আল্লাহ, আমার স্ত্রী আমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছে, আপনি তাকে মাফ করে দিন। সে আমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছে, তবুও আমি তাকে মাফ করে দিলাম, আপনিও তাকে মাফ করে দিন। তাকে কবরের আজাব থেকে মুক্ত দিন, তাকে কবরের আজাব থেকে হেফাজত করুন। দোয়া শেষ হতে না হতেই কবরে থাকা সাপটি গায়েব হয়ে গেল। সবাইকে অবাক করে দিয়ে সাপটিকে আর দেখা গেল না। প্রিয় দর্শক মণ্ডলী, যেসব নারীরা স্বামীকে প্রাধান্য দেয় না, স্বামীকে কটু কথা বলে, স্বামীকে মানসিকভাবে যন্ত্রণা দেয় এবং স্বামীর কোনো কথা মান্য করে না, তারা এই ঘটনাটি মনে করবেন।